যে কোনো ডিজাইনের বেসিক জিনিসটা আপনি যদি শিখে যান তাহলে দেখা যাবে যে কোনো ইউনিক ইউনিক ডিজাইন আপনি নিজে থেকেই রেডি করতে পারবেন। হাতে গোনা দু একটা ডিজাইন শিখে গেলে দেখা যায় সেটাকে এদিক ওদিক একটু করলেই কিন্তু ইউনিক একটা নতুন ডিজাইন সৃষ্টি হয়ে যায়। খুব সহজে রেডি করা যায় এমনই একটা ডিজাইন আজকে আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। মনোযোগ সহকারে একবার যে কেউ দেখলেই সবাই এটা রেডি করতে পারবে। আমি এখানে ফিউজিং পেপার নিয়ে নিয়েছি এবং এটার সাইডে 12 ইঞ্চি এবং লম্বা নিয়েছি 14 ইঞ্চি। তো এটাকে আমি ফোল্ড করে নিলাম। তো এই ডিজাইনটার জন্য কিন্তু 3 ইঞ্চি নিলেই পারফেক্ট হবে, এটা বলবো সবার মাপের জন্যই। আর আমার ফিউজিং পেপারটি একটু তেরা বাঁকা ছিল, আমি সমান করে নিলাম। এবং এই ডিজাইনটা রেডি করার জন্য প্রথমে যে বেসটা করে নিতে হবে সেটা আমি 12 ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি এবং এইখানেও আমি 3 ইঞ্চি পরিমাণে নিব, নিয়ে দেন একটা বক্স শেপ আমি দিয়ে নিব। কাজটা সহজ করার জন্য আপনার একটু স্কেল নিয়ে নেবেন। তো আমার হাতের কাছে ছিল না, আমি ফিতা দিয়ে করে নিলাম। তো এখানে যেহেতু 12 ইঞ্চি নিয়েছি, তো মিডিলে 6 ইঞ্চি বরাবর আমি একটি দাগ দিয়ে নিলাম এবং সাইডে 1 ইঞ্চি মানে মেন যে দাগ তার থেকে বাহিরে নিলাম ডিজাইনের জন্য। আর এইখান থেকে 1 ইঞ্চি নিলাম ভেতর থেকে, মানে 6 ইঞ্চির ওখান থেকেও আমি 1 ইঞ্চি নিয়েছি বাহিরে ডিজাইনটা আর কি কার্ভ করে বের করে দেওয়ার জন্য, এবং ভিতর থেকেও 1 ইঞ্চি নিলাম। তো এখন সুন্দর একটি রাউন্ড শেপ করে নেব। এটা আসলে হাতের আন্দাজে করতে হবে, এটা আসলে কোনো মাপ নাই। এবং এই কর্নারটা থেকে এবার আমি ভিতরে হাফ ইঞ্চি পরিমাণ একটু ডিপ করে নিয়ে আমি কার্ভ করে দিব। অনেকটা সাগরিকা গলা, মানে পান গলা, পান গলা না মানে সাগরিকা গলা যেটা, ওই গলাটাই একটু বড় করে তৈরি করা এইটাই। সাইডে 1 ইঞ্চি এক্সট্রা আমি এখান থেকে নিয়ে নেব এবং মেপে নিলাম না, হাতের আন্দাজে আমি একটু দাগিয়ে নিলাম। এই ফিউজিংটার এক পাশে কিন্তু একটু চকচকে ভাব থাকে, তার মানে ওইটা আঠালো পাশ, ওইটা কাপড়ের উপর বসিয়ে দেন বিপরীত পাশে প্রেস করে নিতে হবে আয়রন করে, তাহলে এই যে খুব সুন্দরভাবে লেগে যাবে। সাইডে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে আমি একটু কেটে নিচ্ছি এবং বাঁকা যে অংশগুলো ছোট ছোট করে একটু কাট বসিয়ে নিচ্ছি, তাহলে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে সেলাইয়ের সময়, না হলে একটু কুঁচকে যেতে যাবে।
কামিজের বডির অংশটা আমি 3 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিলাম, তাহলে হবে দুই সাইডের শোল্ডারের মাপ সমান আসবে, না হলে একটু বড় ছোট হয়ে যেতে যাবে। আর এই অংশটা কিন্তু আমি সোজা সাইডে রেখেছি। আর এই যে আমরা যে রেডি করে নিলাম কাপড়ের উপরে ফিউজিং দিয়ে পট্টিটা, এটা কিন্তু উল্টা সাইডে নিয়ে নিব। আর আমি যেহেতু এটা টুকরা কাপড় দিয়ে করেছি, আমার মাঝখানে একটু কাপড় বেশি আছে, কোনো সমস্যা নেই, এটা তো এমনি কেটে ফেলে দিব, কম হোক বা বেশি হোক কোনো সমস্যা হবে না। সব ধরনের কাজে এই হিজাব পিনগুলো ইউজ করি, একদম কাজটাকে খুব সহজ আর স্মুথ করে দেয়। তো এখন এভাবে রেডি করে নেওয়ার পর আসলে কাজ করা আর কোনো কষ্টই না, শুধু মেশিনে দিব আর সেলাই করব। যে কোনো পাইপিংয়ের ক্ষেত্রে কিন্তু এইটা আড়াআড়ি কেটে নিতে হবে, তাহলে আর কি কাপড় যেদিকে টানলে বলে আর কি এই টাইপের কেটে নিতে হবে, তাহলে আর কি আপনার কাপড়ে কখনোই ঘোচ হবে না। আর আপনি সোজাসুজি নিলে কিন্তু এই কাপড়টা তখন দেখা যাবে পরে ধোয়ার পরে ছেড়ে দিলে আর কি টান খাবে, কুঁচকে যাবে। তো কাপড় অনেক সময় তো ছোট থাকবে, তো তখন কিন্তু আপনারা এইভাবে আর কি জোড়া দিয়ে কাপড়টাকে একসাথে বড় করে নিতে হবে। মানে এইভাবে পাইপিং জোড়া দিলে কোনাকুনি, তাহলে কিন্তু আর কি এই পাইপিংটা দিয়ে কাজ করতে অনেক বেশি সুন্দর হয় এবং ফিনিশিংটা তো খুবই ভালো আসে। এখন আমার সেলাইয়ের সুবিধার জন্য আমি একটু দুইটা ভাঁজ একসাথে করে দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে সেলাই করার সময় আমার অনেক বেশি ইজি হবে। আমি একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি, এর জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। তবে আমি কেটে দেখাতে পারতাম, তাহলে আমারও জন্য সহজ হতো, কিন্তু যারা শিখতে চান তাদের আসলে একটু সময় নিয়েই দেখতে হবে। আর যারা পারে তারা কিন্তু একবার উপর দেখলেই বুঝতে পারবে যে কিভাবে রেডি করা হয়েছে, কিন্তু যারা নতুন তাদের কিন্তু প্রতিটা পয়েন্টই দেখলে যখন নিজে করতে যাবে তখন মনে হবে যে কিভাবে হলো এটা, কিভাবে হলো, একটা ঝামেলা হয়ে যায়। তো আমি আমার ভিডিওগুলো কিন্তু নতুনদেরকে উদ্দেশ্য করেই রেডি করি, এই জন্য আমি চেষ্টা করেছি প্রতিটা কর্নার একটু কাছ থেকে দেখাবার এবং আমি কিভাবে করেছি একটু স্লো করে দিলাম।
তো এখন যে সাইজের আর কি গলাটা রেডি হয়েছে সেটা আপনার আমাদের পরার উপযোগী না, তো এইটাকে এখন আমাদের উপযোগী করার জন্যই বাকি ডিজাইনটুকু করে নিতে হবে। আমি একটা টুকরা কাপড় নিয়েছি, তো এটাকে কেটে কুটে ভিতরে বসিয়ে দেন গলাটাকে ছোট করব। কতটুকু কাপড় নিয়েছি সেটা তো স্ক্রিনে দেখাই যাচ্ছে, তাই আর ডিটেলসে উচ্চারণ করলাম না। এখন আমি এই টুকরা কাপড়টাকে ডাবল ভাঁজ করেছি, যেহেতু আমি দুই সাইডেই করব। এখন আমি এই টুকরা কাপড়টাকে আর কি গলার মেজারমেন্ট অনুযায়ী এঁকে নিচ্ছি। ডিজাইনটা আসলে সম্পূর্ণ নিজের মতো করে করা। অবসর সময়ে টুকিটাকি কাজ করতে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এখান থেকে আপনি কতটুকু ছোট নিতে চান বা কতটুকু বড় নিতে চান, বেশি ছোট যদি গলা নিতে চান তাহলে কাপড় আরও বেশি নিয়ে নেবেন, তাহলে গলা অলরেডি ছোট হয়ে যাবে। আর এই তো উপরে আমি এখন 2 ইঞ্চির মতো নিয়েছি এবং নিচ থেকে আমি নিব 1 ইঞ্চির মতো। তো এখন আবার হাতের মাপ অনুযায়ী একটু কার্ভ করে নিচ্ছি আমি। দেখতে এমনটা মনে হলো, আসলে কিন্তু ডিজাইনটা খুবই ইজি, মানে একটু একবার মনোযোগ সহকারে দেখলে আমার মনে হয় কারো প্রবলেম হবে না। আর দুই সাইডে যেহেতু আমি তো সেলার জন্য নিবই, এই জন্য এই কাপড়টুকু বাড়তি। আমি একটু সবসময় বেশি কাপড় নিয়ে নিই, কারণ কম পড়লে কিন্তু তখন ঝামেলা হয়ে যায়, আর বেশি থাকলে কেটে ফেলে দিতে তো আর সমস্যা হবে না, আর সেলাইয়ের জন্য সেটা কিন্তু খুব ইজি হয়। এখন এই সেম কাপড়টাকেই আমি কিন্তু সোজা সাইডে, মানে যে পাশে দাগ বসিয়েছি ওটা কিন্তু আমার সোজা সাইড, আর এই যে চকের দাগ এটা তো এমনিই থাকবে না। তো যাই হোক, যদি কেউ প্রিন্টের কাপড়ে করতে চান তো সোজা সাইড করে নেবেন, এটা যেহেতু এক কালার তো ঝামেলা নাই। এখন জাস্ট আমি এইভাবে ভাঁজ দিয়ে উল্টে দিলেই কিন্তু আমার চিকন একটা পাইপিং হয়ে গেল। আর পাইপিং যে কোনো জায়গায় কিন্তু এভাবেই রেডি করা যায়, খুব ইজি পাইপিংয়ের কাজ করা। আর পাইপিং অনেকভাবে বসানো যায়, তবে এইটা হলো সবচেয়ে ইজি আর সবচেয়ে সুন্দর। তো এখন আমি আমার সব কিছু রেডি করে নিয়েছি, কাজ কিন্তু মোটামুটি এখানেই শেষ। এখন জাস্ট সেট আপ করে নিব, সেট আপ করে মেশিনে সেলাই দিয়ে নিব। তো এত ইজি, মানে এই প্রথমটুকু রেডি করাই যা। দেখেন সাগরিকা গলা আমরা সবাই করতে পারি, তো আমি সেই সাগরিকা গলাটাই বড় করে করে দেন ভিতরে একটু ডিজাইন করে নিয়েছি, এইটুকুই যা। মানে দেখতে যারা নতুন দেখবে মনে হবে যে কেমন না কেমন, কিন্তু আসলে অনেক সহজ। তো যাই হোক, এই এখন আমি ছোটো একটা টুকরা কাপড় নিয়ে নিলাম। এখন দেখেন আপনারা কতটুকু গলা পরতে চান। তো আমি এখানে 6.5 ইঞ্চি পরিমাণ ডিপ নিয়েছি। যাদের আর কি 40-এর কম বডি, আপনারা এখানে 6 ইঞ্চি পরিমাণ ডিপ নেবেন।
আর 40-এর উপরে যে, তো সেখানে আপনারা 6.5 বা 7 ইঞ্চি পরিমাণ ডিপ নিয়ে মার্ক করে নেবেন গলা, কারণ গলায় চেয়ে বেশি আর কি ডিপ নিলে তখন আবার একটু ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, এই তো আমার হিজাব পিন দিয়ে আমি গলাটা ফুল রেডি করে নিয়েছি। এখন শুধু সেলাই বাকি। আর সেলাই করা তো একেবারে সহজ, মেশিনে দিব আর সেলাই করব। মানে রেডিটা আমি সবসময় এভাবেই করে নিই, যার কারণে আমার আসলে কাজ করতে কোনো কষ্টও হয় না, বিরক্তও লাগে না। তো আমি চেষ্টা করেছি আপনাদের সহজে বুঝিয়ে দেওয়ার, আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পাইপিনের কালারের আর কি স্টোনটা নিলে খুবই ভালো হতো, কিন্তু এইটা আমি আমার মেয়ের জন্য ড্রেস করার জন্য এনেছিলাম, তো আমার কাছে এক্সট্রা অনেক ছিল, তো কি করব ওইটাই দিয়ে নিচ্ছিলাম। আসলে এতটুকু কাজের জন্য মার্কেটে যেয়ে আবার যে কয়েক টাকার স্টোন কিনবো ওইটা আসলে সম্ভব ছিল না। তবে হাতের কাছে যখন যেটা থাকবে তখন সেটা দিয়েই আর কি আলহামদুলিল্লাহ চলছে, চলবে, এভাবেই থাকবে, যা থাকবে তাই দিয়ে কাজ চালাবো। তো যাই হোক, আপনারা যদি কেউ রেডি করেন তাহলে পাইপিনের কালার অবশ্যই নেবেন, সেটা কিন্তু আরও বেশি সুন্দর দেখাবে। এখন এক্সট্রা যে কাপড় পিছন সাইডে অনেকের আর কি প্রশ্ন থাকতে পারে আপু কী করবো, এই জন্য এইটুকুই দেখিয়ে দিলাম যে আমি এটা কেটে ফেলেছি।